২০৪১ সালের মধ্যে উন্নত দেশ গড়তে হলে দুই অংকের প্রবৃদ্ধি অর্জন করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। সকালে রাজধানীর একটি হোটেলে লজিস্টিক ইন bangladesh সেমিনারে এ মন্তব্য করেন তিনি। সালমান এফ রহমান বলেন, চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় গতানুগতিক ধারার বাইরে চিন্তা করতে হবে। তিনি জানান, বাণিজ্য সহজ করতে সরকার লজিস্টিক্স নীতিমালা প্রণয়ন করার উদ্যোগ নিয়েছে, যেখানে গুরুত্ব পাবে অবকাঠামো, মানব সম্পদ উন্নয়ন, তথ্য প্রযুক্তি সহ নানা বিষয়।
Achieve the targets which Honorable Prime Minister has set for us.
অনুষ্ঠানে জানানো হয়, ২০১৫ সালে বিশ্বের লজিস্টিক্স অর্থনীতির আকার ছিল প্রায় $৮ ট্রিলিয়ন। ২০২৩ সালে যা ১৫.৫ ট্রিলিয়ন ডলারে উন্নীত হবে।
Logistics is a very, very important and crucial.
এ খাতে ৪৭% নিয়ন্ত্রণ করছে চীন, জাপান সহ Asia প্যাসিফিকের দেশগুলো।
We have to learn to think out of the box.
আমাদের এখন গতানুগতিক ধারার বাইরে চিন্তা করতে হবে।
Unless we do that, we will not be able
সেটা করতে না পারলে চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারব না, কারণ এটা কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, nano প্রযুক্তির সময়।
to meet the very, very grave challenges which we will be facing because of the fourth industrial revolution.